তো বন্ধুরা, আজকে দেখুন বাজার থেকে চিকেন নিয়ে এসেছি। তো আজকে কিন্তু লেগ পিস আনি নেই, আজকে নিয়েছি বুকটা। তো আজকে এই চিকেনটা দিয়ে তৈরি করব আমি বিহারি চিকেন কষা। তো কীভাবে তৈরি করছি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। আমি আগে মাংসটা পিস করে নিচ্ছি। এটা হচ্ছে দিল। মাংসটা পিস করা হয়ে গেছে। মাংসটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই যে মাংসটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। মাংসটা আমি আগে মশলা দিয়ে মাখিয়ে রাখবো। দেবো আদা বাটা, দেবো রসুন বাটা, দেবো শুকনো লঙ্কা বাটা।
তো আমি এদিকে পেঁয়াজ আর আলুটা ছুলে কেটে দেব, একটু কেটে দিলে হেল্প হয়ে যাবে আর কি।
আমি একাই পারি করতে, কিন্তু কিছু করার নেই, বন্ধু ছাড়া তো উপায় নেই। বন্ধুর সঙ্গে থাকলে একটু কাজটা আরও ভালো হয়। বন্ধুকে ডেকে নিলাম আজকে। তো আমি দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো নুন, আর দেবো জিরে বাটা, আর নিয়েছি টক দই, আর দেবো কাঁচা তেল, সর্ষের তেল। এটা ভালো করে মাখিয়ে নেব।
কাঁচা মাংস মাখলে হেভি সেন্ট, দারুণ সেন্ট দিচ্ছে কিন্তু।
কাঁচা মশলা দিয়ে মাংস মাখালে পরে এটা এত সুন্দর সেন্ট আসে যে সে মানে বলার মতো নয়, খুব সুন্দর সেন্ট দেয়। তো যাই হোক, মাংসটা মাখানো হয়ে গেছে। আমি এটাকে আধা ঘন্টা ঢেকে রেখে দেবো।
তো পেঁয়াজগুলো আমি যে ধুয়ে নিলাম ভালো করে, আর একবার ধুয়ে নেব। আগে এই জলের মধ্যে আমি আলুটা কেটে নেব, তারপরে ভালো জল দিয়ে ধোবো আবার।
আমি এদিকে মাংসটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এখনকার সব বড় আলুগুলোর ভেতরে বোঝা যায় না, সব খারাপ। একটু বড় সাইজের আলু হলেই খারাপ।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
রসুন, বড় বড় রসুন ধুয়ে দিয়েছি গোটা গোটা। এবার আমি পেঁয়াজটা কেটে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে দেবে।
হ্যাঁ, এদিকে আমার তেল গরম হয়ে গেছে, আমি আলু কটা ভেজে নিচ্ছি।
তো এই যে পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার আমি ধনে পাতাগুলো একটু বেছে দিই, বেছে দিয়ে আমি পালাবো, আমার কাজ শেষ। এগুলো মানে দেশি ধনে পাতা, হ্যাঁ না, হ্যাঁ সুন্দর গন্ধ।
এই যে আমি আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা আর দেবো গোটা জিরে, আর দেবো তেজপাতা। বন্ধুরা, আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এদিকে রান্নাটা মানে সত্যি সত্যি খুব সুন্দর হবে। কেন হবে? যে আমার বন্ধু আমার কাছে রয়েছে, তাই দুই বন্ধু মিলে রান্না করছি, তাই খুব ভালো হবে।
আমি বন্ধু পালালাম, আমার কাজ শেষ, আমি চলে যাচ্ছি।
পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। মাংসটা তো আমি মাখিয়ে রেখে দিয়েছি, ততক্ষণ আমি পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নিই। ভাজা হয়ে গেছে, আমি মাংসটা দিয়ে দেবো। এরপর আমি ভালো করে মাংসটাকে কষাবো।
মাংসটা মোটামুটি কষানো হয়ে এসছে, আমি দিয়ে দেবো 3টে গোটা রসুন। এটাও আমি মাংসের সাথে কষিয়ে নেব। একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কা বাটা দিয়েছিলাম কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম, মাংসের কালারটা খুব সুন্দর হবে। তো এরকম মাংসটা কষানো হয়ে গেছে, এরপর আমি জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। এরপর আমি আলুগুলো দিয়ে দেবো। এরপর আমি ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখি মাংসটা কত দূর হয়েছে। মাংস হয়ে গেছে। আর ঝোল শুকাবো না, আর ঝোল শুকালে পরে ঠান্ডা হলে ঝোলটা একদম ঘন হয়ে যাবে। তো যাই হোক, আমার বিহারি চিকেন কষা রেডি হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা ছিঁড়ে দেবো, ধনে পাতা আজকে কেটে দেবো না, কেন ধনে পাতা ছিঁড়ে দিলে পরে তার স্বাদটা আলাদা হয়। তো এই যে আমার বিহারি চিকেন কষা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো বিহারি চিকেন রেডি হয়ে গেছে, আমিও খেতে বসে গেছি। দাও একটু মাংস।
তো আগে কি দিয়ে খেলে?
আগে খেলাম ডাল বা মুগের ডাল আর পটল ভাজা।
এই যে বিহারি চিকেন,
এটা বিহারি চিকেন।
রসুন।
হ্যাঁ রসুন দাও, রসুনটাই তো আজকে রেসিপির মেন।
তুমি তো গলা ভালোবাসো, এই তোমার গলা, তোমার গলা না মানে মুরগির গলা।
আমার গলা না, এটা মুরগির গলা। বাস
এই যে গোটা রসুন, আর একটা কই রসুন?
তিনটে আছে হচ্ছে গোটা রসুন। তো দেখি আজকে কীরকম রান্না হয়েছে।
লাগছে না রসুনটা। সত্যি আজকে মাংস একটা আলাদা স্বাদ পাওয়া যাচ্ছে।
ঝোল তো।
আপনারা এইভাবে রান্না করে খাবেন, একটা আলাদা স্বাদ পাবেন। আমিও রান্না করে খেলাম, আপনারাও এইভাবে রান্না করে খাবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।